মানুষ কত নিষ্ঠুর, নির্দয়, মানুষের হৃদয় বলতে আসলে কিছু নাই। এই যে লোকটা শুয়ে আছে অচেতন অবস্থায়, খুবই গরিব মানুষ, জানি না কেউ ওনাকে চিনতে পারতেছেন কিনা, যদি চিনে থাকেন তাহলে ওনাকে এখান থেকে এসে নিয়ে যাবেন। প্রচুর মানুষ এখানে জড়ো হয়ে গেছে। তো আমি যখন বের হয়েছি মেয়েকে স্কুলে দিয়ে আসতে যাব, তখন দেখতেছিলাম যে এই জায়গাটাতে অনেক মানুষ ভিড় হয়ে গেছে। তো বা এই লোকটাকে এই জায়গায় শোয়ায় রাখছে, উনি খুবই অচেতন অবস্থায় আছে। ওনার অটো গাড়ি, তিনটা ছেলে অটো গাড়িটা নিয়ে ওনাকে অচেতন করে এই জায়গা ফালাইতে হয়ে গেছে। এত মানুষ ছিল কেউ বুঝতেই পারে নাই যে ওনাকে অচেতন করে এখানে ফালাইতে হয়ে গেছে। হয়তো কেউ ভাবছে এই বিল্ডিংয়ে থাকে বা এখানে কেউ। তো দেখেন কি অবস্থা, মানুষ আসলে কতটা খারাপ হতে পারে। আর এখানে প্রচুর মানুষ জমে গেছে, উনি অচেতন অবস্থায় পড়ে রয়েছে, অজ্ঞান অবস্থায়, এখনো ওনার জ্ঞান ফিরে নাই, খুবই খারাপ। কোনো দরকার ছিল না ওনার অটোটা নিয়ে যাওয়া। দেখেন কতটা গরিব মানুষ, ওনার পকেটে মোবাইলও নাই, কিচ্ছু নাই, কোনো ঠিকানা নাই যে ওনার বাড়ির মানুষদেরকে ফোন দিয়ে আসতে বলবো। তো ওনার পকেটে শুধু দুই টাকার একটা নোট আছে আর কিচ্ছু নাই। এই যে পাশে ছেলেরা বসে রয়েছে, ওরা পকেট দেখছে যে পকেটের মধ্যে মাত্র দুই টাকা আছে, ওনার পকেটে আর কোনো টাকা নাই। সব টাকা টুকা নিয়ে ওনার অটো গাড়িটা নিয়ে ওনাকে এইখানে অচেতন কইরা ফালাই দিছে। তো এই ভিডিওটা আমার করার একটাই উদ্দেশ্য যে যারা অটো গাড়ি চালান বা যারা যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, রাস্তাঘাটে চলাফেরার পথে সবাই একটু সচেতন থাকবেন। সচেতন থাকলে আসলে এই কাজগুলো হয় না। এখন এমন ধরনের মেডিসিন নামছে যেগুলো বাতাসে মানুষেরকে স্পর্শ করে এবং মানুষ সচেতন হয়ে যায়। তো খুবই খারাপ অবস্থা, দেখেন কি কষ্ট লাগছে।
বেটার লাইগা।
মহিলাদেরকে বেশিরভাগ টার্গেট করে। মহিলারা তো যখন বাসে অটোতে যায় বা রাস্তাঘাটে বাজার করতে যায়, তখন দেখবেন যে অন্য মহিলারা আইসে আপনার হাতে ধরে বা অন্য কোনো একটা মেডিসিন দিয়ে অজ্ঞান করে ফেলায়। তো এটা খুবই খারাপ। সবাইকে আমি বলবো যে সচেতন থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, রাস্তাঘাটে বের হলে সাথে মানুষ রাখার চেষ্টা করবেন সবসময়। আর একা একা চলাফেরা করলে অবশ্যই সচেতন থাকাটা উচিত। তো আমার একটু ফেস আমি দিছি, কারণ অনেকে ভাববো যে আমি হয়তো অন্য কারো থেকে ভিডিও ধার করে ভিডিও ই দিতেছি, কারণ ইতিমধ্যে আমার অনেকগুলো ভিডিও কপিরাইট খেয়ে গেছে এই জন্য। তো দেখেন এখানে প্রচুর মানুষ জমে গেছে, অনেক মানুষ, কিন্তু লোকটার এখনো জ্ঞান ফিরে নাই। অনেক সময়, প্রায় এক ঘন্টা ধরে উনি এই জায়গায় আছে। অনেক ছেলেরা ওনাকে জ্ঞান ফেরানোর জন্য ট্রাই করছে, কিন্তু ওনার জ্ঞান এখনো ফিরে নাই। তো উনি এখানেই অচেতন অবস্থায় শুয়ে রয়েছে। আশেপাশে অনেক মহিলারা জড়ো হয়ে গেছে। তো সবাই মানুষটার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক ওনার অটোটা ওনাকে আমি জানি না ফিরে দিবে কিনা, সে অটোটা আর সে পাবে কিনা, কিন্তু উনি যাতে সুস্থ হয়ে বাড়ি যেতে পারে। আর এই কষ্টটা সামাল দেওয়ার মতো ধৈর্য যাতে এই মানুষটার হয়, এই মানুষটা যাতে আল্লাহ তাআলা সেই ধৈর্যটুকু দেয় যে মানে ওনার অটোটা যে একটা কষ্ট করে কিনছে, মানুষ আসলে সব কিছু কষ্ট করে পরিশ্রম করে কিনে, আর গরিব মানুষ এত কষ্ট করে পরিশ্রম করে সারাদিন অটো চালায়, সেই টাকাগুলো এবং অটোটা দুইটাই নিয়ে গেছে, এটা খুবই খারাপ।